Facebook AD এমন একটা পাওয়ারফুল টুল যেটার মাধ্যমে এমন এমন জিনিস করা যায় যেগুলো এখন অবধি 90% বাংলাদেশি বুঝেই না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো, একটা ফেসবুক অ্যাড ম্যানেজার এবং আরেকটা ওয়েবসাইটের পেমেন্ট অ্যানালিটিক্স। হ্যাঁ, আপনাদের দেখাবো যে একটা বিজনেস কতভাবে স্কেল করা যেতে পারলে ওই একটা অ্যাড ম্যানেজারের ভিতরে গত 3 মাসে একটা মানুষ $10,000 স্পেন্ড করে এবং একটা বিজনেসে কীরকম প্রফিট হলে একটা মানুষ একটা বিজনেসে জাস্ট গত 3 মাসে 17 লাখ টাকার বেশি সেল জেনারেট করে। অন্যদিকে আরও মজার বিষয় কি জানেন, যে বিজনেসটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাবো, এই বিজনেসটা completely digital product based business. অর্থাৎ এখানে যে বিজনেস ওনার উনি জাস্ট ওনার digital product একবার বিল্ড করেছে এবং এটাকে লাইফ টাইম রিপিটেডলি সেল করছে। তো that's the main benefit of having digital product, আমি যেটা সবসময় বলি। এবং not only that, আপনি যে কোনো বিজনেস, ঠিক আছে, ই কমার্স বিজনেসের ভিতর যে কোনো বিজনেস যদি আপনি প্রপারলি স্কেল করতে যান, ডেফিনেটলি আপনার ফেসবুক অ্যাডের ই কমার্স মেট্রিক্স যেগুলো আছে এগুলো বুঝতে হবে, অ্যান্ড আপনার প্রপার মার্কেটিং প্লাস আপনার বিজনেসে একটা digital product কীভাবে বিল্ড করতে হয় এই সমস্ত বিষয় আপনার জানতে হবে। তো বেশি দেরি না করে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো প্রথমেই আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে দেখায় দেই। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু নেট সেল জেনারেট হয়েছে 17 লক্ষ টাকারও বেশি, ঠিক আছে? এবং এগুলো জাস্ট গত 4 মাসের সেল, এবং 4 মাসের ভিতরে ওনারা জাস্ট digital product সেল করার মাধ্যমে গত 4 মাসে ওনারা 17 লাখ টাকার বেশি সেল জেনারেট করেছে। আপনারা হয়তো অনেকে এই বিষয়টা বিশ্বাস করবেন না যে জাস্ট একটা digital product যেটা এক্সিস্ট করে না, ওইটা ওরা 17 লাখ টাকার সেল জেনারেট করেছে কিনা। সো এটা আমি জাস্ট আপনাদের একটু রিফ্রেশ করে দেখাই এটা অ্যাকচুয়াল অ্যামাউন্ট কিনা। রিফ্রেশ হচ্ছে, এই যে আবার দেখতে পাচ্ছেন 17 লাখ টাকা। কিছুক্ষণ আগে আপনাদেরকে স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখালাম, এটাতে ওরা গত 4 মাসে 17 লাখ টাকারও বেশি digital product সেল করার মাধ্যমে আর্নিং করেছে। এবং not only that, just digital product এমন একটা সেকশন যে এখানে আপনি পার ডে লাখ টাকার সেল জেনারেট করতে পারবেন যদি আপনি প্রপার মেট্রিক্স বুঝেন যে একটা বিজনেস কখন যে স্কেল করতে হয়, কি কি মার্কেটিং টেকনিক আছে, কি কি স্ট্র্যাটেজি আছে, কি কি ফেসবুক অ্যাড মার্কেটিং স্ট্র্যাটেজি আছে, সবগুলো ফলো করে যখন আপনি একটা বিজনেসে যাবেন কমপ্লিট একটা গাইডলাইন নিয়ে, তখন দেখবেন যে আপনি শুধুমাত্র digital product না, আপনি যে কোনো বিজনেসই ওই স্কিলটা আপনার ভিতর থাকবে যে আপনি একটা বিজনেসকে স্কেল করতে পারবেন, ওই অ্যাবিলিটি আপনার কাছে থাকবে। এবং এইটার জন্যই আপনার কাছে যদি ওরকম একটা গাইডলাইন প্রয়োজন পড়ে যে একটা স্ট্রাকচার্ড ওয়েতে, গুছানো ওয়েতে এই সমস্ত Facebook ad metrics, e commerce metrics, Facebook marketing, website building সব কিছু যদি একটা জায়গায় প্রপারলি পেতে চান, তাহলে ডেফিনেটলি আপনি আমাদের meta ad pro digital product কোর্সে অংশগ্রহণ করতে পারেন, যেখানে আমরা আপনাকে হাতে ধরে A to Z যেটা আপনার প্রয়োজন অ্যাজ এ প্রো মার্কেটার হওয়ার জন্য। এবং আপনাকে not only pro marketer বানাবো আমরা, বাট অলসো আমরা আপনাকে শিখাবো যে একটা ওয়েবসাইট আপনি কীভাবে বিল্ড করবেন, ওয়েবসাইটের ভিতরে কীভাবে ফানেল রেডি করবেন, কন্টেন্ট স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত হবে আপনার, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা আপনাকে শেখাবো যে কীভাবে আপনি আপনার high valuable digital product build করবেন এবং এটাকে কিভাবে সেল করে আপনার নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড দাঁড়া করাবেন। তো আপনি যদি এই সমস্ত জিনিস একটা জায়গায় পেতে চান, ডেফিনেটলি আপনি আমাদের meta ad pro digital product কোর্সটি দেখতে পারেন। তো বেশি দেরি না করে আমরা এবার আমাদের অ্যাড ম্যানেজারে চলে যাই, যেখানে আমরা স্পেন্ড করেছি গত 4 মাসের ভিতরে প্রায় $10,000 বেশি। এই অ্যাড অ্যাকাউন্টটা বেসিক্যালি দেখতে কেমন, এখানে কি কি হয়, কি কি মেট্রিক্স আমরা ফলো করি, সবকিছু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ওকে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে আমরা আমাদের অ্যাড ম্যানেজারে চলে আসছি। আমরা জাস্ট একটু রিফ্রেশ করে আপনাদেরকে আবার দেখাই বিষয়টা যে অ্যাকচুয়ালি $10,000 স্পেন্ড হয়েছে লাস্ট 4 মাসে, ঠিক আছে? সো আমার অ্যাডটা এখন একটু রিফ্রেশ হচ্ছে। রিফ্রেশ হলে আপনি জাস্ট একটু যদি আমি এখানে স্ক্রল করি, স্ক্রল করলে এখানে দেখতে পাবেন $10,800 জাস্ট গত 4 মাসে সেল হয়েছে। এবং এই অ্যাড ম্যানেজারে আমরা হচ্ছে যে জাস্ট একটা বিজনেস ফলো করেছি এবং ওই একটা বিজনেসের পিছনেই জাস্ট প্রপার আমরা বাজেট যেগুলো এগুলো অ্যালোকেট করছি। এখানে আপনার কোশ্চেন থাকতে পারে যে একটা বিজনেসে কেন? কারণ আমরা ডেটা ড্রিভেন মার্কেটিং শিখবো আমাদের কোর্সের ভিতরে, যেখানে আপনার একটা অ্যাড ম্যানেজারের ভিতরে একটা বিজনেসে আমরা রাখতে বলবো এবং ওইটার ভিতরে আপনার বিজনেসে 100% ডিটেল, আপনার কাস্টমারের ডিটেল আমরা রাখতে দিব, যেন পরবর্তীতে আপনার জন্য আপনার কাস্টমার ফেসবুক অনেক ইজিলি খুঁজে বের করতে পারে। Not only that, আপনি জাস্ট আমাদের Meta ad pro digital product এই কোর্সটিতে এনরোল হন, দিন শেষে আমরা লার্নিফাই বিডি থেকে আপনাকে প্রমিস করতেছি যে আপনি not only একজন সাকসেসফুল বিজনেসম্যান হতে পারবেন, বাট অলসো আপনি নিজেকে একজন অ্যাডভান্স লেভেলের প্রফেশনাল ডিজিটাল মার্কেটার বলে দাবি করতে পারবেন, যেটা সার্টিফিকেট অবধি আপনি আমাদের লার্নিফাই বিডি থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।